একটি দেশের জাতীয় পোশাক যেমন সেই দেশটিকে রিপ্রেজেন্ট করে, ঠিক তেমনি এক এক দেশের শিক্ষার্থীদের school uniform অর্থাৎ স্কুলের পোশাকটিও সেই দেশের শিক্ষা ব্যবস্থাকে রিপ্রেজেন্ট করে। এক এক দেশের পোশাক হয় এক এক রকম, কারোটা ঝলমলে তো কারোটা সাদামাটা, কারোটা শালীন, আবার কারোটায় খুব একটা রাগ ঢাক নেই। আজকে আপনাদের দেখাবো বিশ্বের বিভিন্ন দেশের স্কুলে মেয়েরা কি পরে ক্লাস করতে যায়, মানে তাদের স্কুল ইউনিফর্মগুলো। Number one, South Korea. Drama series, music আর বিটিএস খ্যাত দক্ষিণ কোরিয়ার স্কুলের পোশাক দেখলে মনে হয় কোনো ড্রামা সিরিজের পোশাক। বেশ সুন্দর ছিমছাম, তবে স্টাইলিশও বটে। ডোরাকাটা চেকের স্কার্টের সাথে ছাত্রীরা পরে সাদা শার্ট। Number two, Japan. জাপানের মেয়েরা ইউনিফর্ম রূপে পরে মিনি স্কার্ট ও সাদা শার্ট। সাদা শার্টের গলার ডিজাইন থাকে ভিন্ন। দেশটির বাকি সবকিছুর মতোই স্কুলের পোশাকও বেশ কিউট। গলায় থাকে স্কার্ফও। সাধারণত স্কার্ট ও স্কার্ফের রং হয় একই। Number three, Bangladesh. বাংলাদেশের এক এক স্কুলের ইউনিফর্ম এক এক রকম হলেও সাধারণত মেয়েদের ইউনিফর্মগুলোর ডিজাইন প্রায় একই রকম হয়। ভিন্ন রঙের কামিজের সাথে সাদা সালোয়ার, ক্রস বেল্ট আর স্কার্ফ। স্কুল ভেদে ইউনিফর্মের রং আলাদা হয়, তবে প্যাটার্ন থাকে একই। সাধারণত ক্রস বেল্টের রং মিলে যায় সালোয়ারের সাথে। Number four, Russia. Russian মেয়েরা সাদা মোজা দিয়ে হাই হিলের সাথে পরে সাদা কালো স্কার্ট, কালো টপস বা ফতুয়ার ওপর সাদা রঙের ডিজাইন ও স্কার্টের সাথে থাকে সাদা কাপড় দিয়ে ডিজাইন করা। অনেকটা দেখতে হলিউড মুভির হোটেলের ওয়েট্রেসদের মতো লাগে। Number five, Iran. Mini স্কার্টের ট্রেন্ডের বিপরীতে আছে মুসলিম দেশ ইরানের ছাত্রীরা। তাদেরকে পরতে হয় পা পর্যন্ত ঢাকা লম্বা জামা বা বোরখা, মাথায় পরতে হয় হিজাব বা স্কার্ফ। সাধারণত হালকা রঙের হয় এসব পোশাক, যাতে তাদের শরীর খুব বেশি প্রকাশিত না হয়। নাম্বার সিক্স, চীন। চায়নায় সাধারণত মেয়েরা শার্টের সাথে মিনি স্কার্ট পরে। লাল ডোরাকাটা চেক শার্ট, সাদা হাফ হাতা শার্ট, তার উপর একই রঙের কোট এবং গলায় থাকে স্কার্টের রঙের টাই। রঙের ভিন্নতা থাকে স্কুল ভেদে। Number seven, Vietnam. লম্বা সাদা প্যান্টের সাথে সাদা কামিজ, গলা থেকে পা পর্যন্ত ফুল হাতা লম্বা কামিজের সাথে একই রঙের প্যান্ট পরতে দেখা যায় ভিয়েতনামের মেয়েদের। পুরো শরীর ঢাকা একটি মডেস্ট পোশাক বলা চলে। Number eight, check Republic. লাল কালো চেক স্কার্টের সাথে সাদা শার্ট আর গলায় থাকে স্কার্টের মতো একই রঙের ডোরা কাটা লাল টাই। ফুল হাতা সাদা শার্টে লাল টাই একদম সুন্দর মানিয়ে যায়। Number nine, Canada. কালো টাইট প্যান্টের সাথে মিনি স্কার্ট, শরীরের ওপরের অংশে পরে সাদা শার্ট এবং কালো কোট, আরও থাকে চেক টাই। খুবই স্টাইলিশ পোশাকে স্কুলে যায় কানাডিয়ান মেয়েরা। Number ten, India. প্রতিবেশী দেশ ইন্ডিয়াতেও স্কুল ভেদে ইউনিফর্ম আলাদা আলাদা হয়, তবে সাধারণত ইউনিফর্ম হিসেবে পরা হয় শার্টের সাথে স্কার্ট। সাধারণত স্কুল ভেদে স্কার্টের রং ভিন্ন ও আকার ছোট বড় হয়ে থাকে।
Number eleven, Myanmar. Tight fitting লম্বা সবুজ স্কার্টের সাথে ফুলহাতা সাদা টপ পরে মেয়েরা। খুবই ছিমছাম সাদামাটা পোশাকে ক্লাস করতে আসে মেয়েরা। দেখলে মনে হবে বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়েছে। Number twelve, Thailand. একদমই সাদামাটা পোশাকে দেখা যায় থাইল্যান্ডের মেয়েদের। একটা শর্ট স্কার্টের সাথে হাফ হাতা সাদা শার্ট, ব্যাস। সাদামাটা ছিমছাম পোশাকই পরে থাইল্যান্ডের ছাত্রীরা। স্কার্টের কালার ভিন্ন হয় স্কুল ভেদে। Number thirteen, Spain. Mini স্কার্টের সাথে শার্ট এবং এর ওপর পরা হয় সোয়েটার। স্কার্টের রঙের সাথে মিল থাকে সোয়েটারের। শার্ট হয় সাধারণত সাদা রঙের। মূলত নীল সোয়েটার ও স্কার্ট পরে থাকে স্পেনের মেয়ে শিক্ষার্থীরা। Number fourteen, Ukraine. সাদা শার্ট, লাল স্কার্ট, এটাই হচ্ছে ইউক্রেনের মেয়েদের সাধারণ school uniform. ফুল হাতা সাদা শার্টে থাকে লালের ডিজাইন। স্কার্ট থেকে শার্টের ওপর দিয়ে বেল্টের মতো লাগানো থাকে। বাংলাদেশের স্কুল ইউনিফর্মের ক্রস বেল্টের মতো কিছুটা। Number fifteen, Malaysia. শার্টের উপর জামা পরার চল আছে মালয়েশিয়ার ছাত্রীদের মাঝে। সাদা হাফ হাতা শার্টের সাথে আকাশি রঙের জামা। জামার ডিজাইন থাকে একটু ভিন্ন। সুন্দর ছিমছাম খাটো জামার সাথে শার্ট পরে স্কুলে যায় মেয়েরা। Number sixteen, তুর্কি। তুর্কির অনেক জায়গায় স্কুল ইউনিফর্মের সাথে হিজাব বা স্কার্ফ পরা হলেও মূলত গণহারে পরা হয় স্কার্ট আর শার্ট। চেক স্কার্টের বা এক রঙের স্কার্টের সাথে পরা হয় এক রঙের শার্ট। Number seventeen, Colombia. সবুজ রঙের চেকযুক্ত মিনি স্কার্ট, সাদা শার্ট, সবুজ সোয়েটার আর সবুজ বোটাইয়ে স্কুলে যায় কলম্বিয়ান ছাত্রীরা। প্রতিটা দেশের মতোই স্কুল ভেদে ছাত্রী চেনার জন্য রঙের তারতম্য থাকে। Number eighteen, Greece. Tight fitting mini স্কার্টের সাথে ফুল হাতা সাদা শার্ট আর গলায় অদ্ভুত রকম একটি টাই পরে গ্রিসের ছাত্রীরা। গলার টাইয়ের আকার আর ধরন অনেক আলাদা, সাধারণ টাইয়ের মতো নয়। অনেকটা দেখলে মনে হবে ভাত ঝুলিয়ে দেওয়া হয়েছে গলায়। Number nineteen, Poland. কালো টাইটস বা শরীরের সাথে লাগানো প্যান্ট, কালো স্কার্ট, সাদা শার্ট ও তার উপরে পরা কালো কোটে বেশ লাগে পোল্যান্ডের মেয়ে শিক্ষার্থীদের। সাধারণত স্কুলগুলোতে এভাবেই যায় মেয়েরা। Number twenty, Austria. কালো টাইট ফিটিং স্কার্টের সাথে সাদা শার্ট ও কালো কোট পরে মেয়েরা, সাথে গলায় লাল নীল ডোরাকাটা স্কার্ফ। স্কুলের পোশাক পরলে মেয়েদের শিক্ষার্থী কম, এয়ার হোস্টেসই বেশি মনে হয়। Twenty one, Switzerland. Mini check শার্টের সাথে সাদা শার্ট ও কালো রঙের কোট, গলায় থাকে চেক টাই। বড় আকারের কোটের লেন্থ থাকে স্কার্টের সমানই। স্কুল ভেদে রঙের ভিন্নতা থাকলেও ধরন আর প্যাটার্ন থাকে একই। Twenty two, Indonesia. পুরো শালীনতা মেনে ক্লাস করতে দেখা যায় ইন্দোনেশিয়ার মেয়েদেরকে। সাদা রঙের হয় পুরো পোশাক, সাদা রঙের অ্যাপ্রনের সাথে পরতে হয় হিজাব। ভিন্ন কালারের হিজাবে ফুটে ওঠে তাদের school uniform. Twenty three, Bhutan. ভুটানের মেয়েদের স্কুলের পোশাকের আছে একটি নামও। মেয়েদের পোশাকটি পরিচিত কিরা হিসাবে। সাধারণত ছাত্রীরা তাদের পোশাকের মধ্যে করেই বই খাতা বহন করে। কোনো কোনো জায়গায় বর্তমানে ব্যাগের প্রচলন শুরু হয়েছে।
Twenty four উত্তর কোরিয়া। নর্থ কোরিয়ান মেয়েরা স্কুলে ছেলেদের মতো প্যান্ট শার্ট না, বরং জামা পরে। অনেকে পরে নীল স্কার্ট ও সাদা শার্ট। স্কুল ভেদে রং ভিন্ন হলেও গলায় পরতে হয় লাল রঙের টাই। এটি বাধ্যতামূলক, কেননা এটি দিয়ে সরকারকে সাপোর্ট করা বোঝানো হয়। Twenty five Ghana. Ghana Africa মহাদেশের গরিব একটি দেশ। এখানে খাওয়া দাওয়ার পয়সা জোগাড় করতেই নাভিশ্বাস, ফলে স্কুলের পোশাক বিলি করা হয় সরকার থেকেই। ছাত্রীরা গাঢ় বাদামি রঙের স্কার্টের সাথে গাঢ় ক্রিম কালারের শার্ট পরে school uniform হিসেবে। স্কুলের পোশাক যেমনই হোক না কেন, উদ্দেশ্য একটাই, শিখতে যাওয়া। তবে পোশাকেরও গুরুত্ব আছে। সঠিক নিয়মে সঠিক পোশাকে স্কুলে যাওয়া শিক্ষার্থীদেরকে নিয়মানুবর্তিতা শেখায়, ডিসিপ্লিন শেখায়। শিক্ষার্থীরা এতে মূল্যবোধ শেখে। তবে স্কুল ড্রেস ঠিক আছে কিনা তার থেকে বেশি জরুরি লেখাপড়ার মান ঠিক আছে কিনা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।